19 দিন পেরিয়ে গেছে, এখনো চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা রাস্তায় রয়েছেন, টানা অবস্থান আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের চাকরি ফেরতের দাবিতে। আর এই পরিস্থিতিতে এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের সঙ্গে বৈঠকের পর তিনি বলছেন যে রাজ্য সরকার চাকরিহারাদের জন্য কিছু করবে না, মুখ্যমন্ত্রীর কথার কোনো বিশ্বাসযোগ্যতা নেই, রায় পুনর্বিবেচনার আর্জি ছাড়া আর কোনো উপায় নেই, এরকমই মন্তব্য করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ, না, কথা খুব সামান্যই হয়েছে, সেটা এমন কিছু গুরুত্বপূর্ণ নয়। ওরা ভবিষ্যতের দিশা খুঁজে পেতে চাইছেন, তো তাতে আমাকে জিজ্ঞেস করছেন যে কি করা দরকার, কিন্তু এখন যা অবস্থা হয়ে আছে তাতে এ তো সবই সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে, বা সুপ্রিম কোর্ট সেটা শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে, কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে।
আইনের দিক থেকে ওনাদের চাকরি পাওয়ার কোনো সুযোগ আছে? এর আগে
এখন আমি কিছু বলবো না, সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্ট যদি মনে করে যে ওটাকে রিভিউ করবে তাহলে সে করতে পারে, নাও করতে পারে, এখানে কিছু বলা সম্ভব নয়।
গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে সরকার এদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় নেই।
সেটা উনি হয়তো বুঝতে পারছেন, সেরকম বলেছেন। আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, এবং আশাবাদী থাকবো এনারা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায়, অথচ তারাই হয়ে গেছেন শিকার, তাহলে সুপ্রিম কোর্ট ভাবতেও পারে, কারণ ভারতের নাগরিক তো। কমিটি, সরকার তো কমিটির দিকে গেলই না। সরকার তো সেদিন শিক্ষকদের লাঠি এইসব মারলো, সেই জন্য আমরা গেলাম না তার কাছে। সরকার এখনো যদি মনে করেন করতে পারেন, কিন্তু সরকার কিছু করবেন বলে মনে হয় না। হয়তো রিভিউটা শুনবে, যদি শোনে সেখানে অনেক কথা বলার থাকবে। তো সেই আশাটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনবে। অযোগ্য আলাদা এখানেই স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার করতে পারত, তারা করতে পারত, তো তারা সেভাবে করেনি, কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যাক। কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এদের এই অবস্থা। আচ্ছা।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য আপনাদের সামনে রেখেছিলাম, আর এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করার পর চাকরিহারারা কি বলছেন শুনুন।
পথ খুঁজছি কিভাবে এই অবস্থায় সব যোগ্যদের চাকরি বাঁচানো যায়। আমরা গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবীর কাছেও গিয়েছিলাম, আজকে এসেছি প্রখ্যাত আইনজ্ঞ প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি স্যারের বাড়িতে। দীর্ঘ আলোচনা হয়েছে।
দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা নিল না, ওএমআর এর মিরর ইমেজের কপি, সেই কপি পাবলিক ডোমেনে প্রকাশ করার দাবিতে রাস্তার লড়াইয়ে আমরা প্রকৃত অর্থে অনশনকারীদের পক্ষে আমরা লড়ছি, লড়ব, বুক চিতিয়ে চোয়াল শক্ত করে লড়ব, সুপ্রিম কোর্টেও আমরা লড়ব। আমি কালের মধ্যেই আমরা এই মামলা ফাইল করার চেষ্টা করছি যে আমরা যা বোঝার, যা তথ্য নেবার জন্য, যে তথ্য অন্বেষণের জন্য আমরা যাচ্ছি, সবার কাছে যাচ্ছি, সেটা আমরা নিয়েছি, সেটা সুপ্রিম কোর্টে আমাদের মামলায় প্রতিফলিত হবে।